الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
আশিক, তুই এখানে এখন জোহরের নামাজে রক্ত না, নামাজে চল।
এখন কাপড় চোপড় প্যান এসব কিছুই ভালো নেই, আপনি যান, আমি পরে আসতেছি।
কাপড় পাক নেই মানে? তোর বাপের প্রথম মৃত‌্যুবা‌র্ষিকী আজ, আর তুই এখানে ফোন নিয়ে পড়ে রয়েছিস। নামাজে রক্ত চলে যাচ্ছে, চল।
নামাজ না পড়লেও আমার আব্বুর মৃত‌্যুবা‌র্ষিকী উপলক্ষে আমি ফেসবুকে স্ট্যাটাস দিছি দোয়া চেয়ে, সেখানে কত লোক দোয়া করতেছে। এর মাধ্যমেও তো পরকালে আল্লাহ তাআলা আমার আব্বুরে মুক্তি দিতে পারে।
ফেসবুকে কি লিখেছিস তা তো দেখলাম আমি, ও দেখেই তো আসলাম। তো তোর এই ফেসবুকের এই দোয়া চাওয়া আগে না তোর নামাজ আগে?
আমি বললাম না আমার পোশাক ঠিক নেই, নামাজে এখন যেতে পারবো না।
বেশি তর্ক করা শিখেছিস তাই না? তোর নামাজ আগে না তোর ফেসবুক আগে? তোর কাপড় পাক নেই অজুহাত দিচ্ছিস।
চাচা আমার প্যান্ট পাক নেই চাচা, এতে নামাজ হবে না।
কাপড় পাকের ও অজুহাত দিয়ে লাভ নেই, তুই নামাজে চল আগে।
আরে কি কি হচ্ছে, কি কি ব্যাপারটা কি? হ্যাঁ, তোমরা চাচা ভাইপো টানাটানি করতে চাও।
দাদা দেখেন দিন আমার প্যান্ট পাক নেই, তারপরও চাচা আমার জোর করে নামাজে নিয়ে যাবে।
ওর আব্বার আজকে প্রথম মৃত‌্যুবা‌র্ষিকী, তো কি নামাজ পড়তে যাবে নাকি বসে বসে ফেসবুক চালাবে? ও নামাজে না যে অজুহাত দিচ্ছে যে ওর প্যান্ট পাক নেই।
আশিক, তুমি তো আসলে কাজটা ঠিক করতে চাও না। তোমার কাপড় চোপড় না পাক রয়েছে, তুমি বাড়িতে কাপড় চোপড় পাকটা পরে আইসো।
আমার বাড়ি যে পাক কাপড় পরে তারপরে আবার নামাজও পড়তে হবে।
ফাজলামি মারিস তাই না? নামাজ পড়তে হবে মানে? আগে চল নামাজ পড়তে চল।
মসজিদে আর কয়জন যায় নামাজ পড়তে? আর আমি দেখেন দিন আমার ফেসবুকে আমি স্ট্যাটাস দিছি, সেখানে শত শত লোক দোয়া করতেছে আব্বার জন্য।
এই পাগলের তাহলে কি করে বুঝাতে হবে বলেন?
তাহলে তোমরা চাচা ভাইপো যা হয় তাই করো, আমার আবার নামাজের টাইম হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম।
তোর এই কাজটা কিন্তু ভালো হচ্ছে না, তুই যা করছিস সব কিন্তু ধর্মের বাইরে চলে যাচ্ছে আমাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
ইমাম সাহেব, পাগলের কাণ্ড দেখেন, ওর আব্বার প্রথম মৃত‌্যুবা‌র্ষিকী আজ, আজান দিয়েছে, নামাজে রক্ত হয়ে গেছে, নামাজ পড়তে না যেয়ে ও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দোয়া চাচ্ছে এখানে।
ইমাম সাহেব, আপনি বলেন দিনি, আমি ফেসবুকেই একটা স্ট্যাটাস দিছি, সেখানে শত শত মানুষ আব্বার জন্য দোয়া করতেছে, এতে কি কাজ হবে না?
যারা সবসময় আল্লাহর হুকুম মতন নামাজ কালাম করবে, ইবাদত বন্দিগি করবে, করার পরে তার বাপের জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, তারাই তো নেক সন্তান। যে আল্লাহ তুমি আমার বাপের দুনিয়ার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, তোমার গোলাম রসুলের উম্মত বানায় নাও, তাকে তুমি তোমার জান্নাতুল ফেরদৌসির শান্তিময় স্থানে তুমি হেফাজত করো, মেহমান বানায় নাও। এটাই তো বাপ মার জন্য সন্তানের দোয়া। আর সেই দোয়াটার মাধ্যম হচ্ছে নামাজ। ফেসবুকে হয়তো কিছু লোক দেখলো, দোয়া করলো, ঠিক আছে, কিন্তু ওখানে এমন লোকও দোয়া করে যারা নামাজের ধারে কাছেও যায় না, হয়তো আল্লাহরই মানে না, তারা হয়তো লিখে দিল আমিন আমিন, আল্লাহ তুমি তারে বেহেশতে নসিব করো। তাহলে দোয়া কবুল হওয়ার তো কিছু শর্ত আছে, সেই দোয়া কবুল হওয়ার শর্তের ভিতরেই তো তোমার থাকতে হবে।
এই জিনিসটা আমি ওর অনেকক্ষণ থেকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু সে তো বুঝতে নারাজ, সে ওই ফেসবুক নিয়েই পড়ে থাকবে।
তাহলে এই ফেসবুকের দোয়া কোনো কাজে লাগবে না? এইগুলো কি আল্লাহর কাছে পৌঁছায় না?
কার দোয়া কবুল হবে সেটা আল্লাহ জানে। তুমি আল্লাহর দেখানো পথে দোয়া করলে না, আল্লাহ শিখানো পথে দোয়া করলে না, তাহলে সেখান তো সন্দেহ থেকেই যায়। নেক সন্তান হতে গেলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ধর্মীয় বিধিবিধান মেনে চলতে হবে, এরপরে আল্লাহর কাছে চাতে হবে। এখন জোহরের নামাজ, চলো নামাজ পড়ি। যেহেতু তুমি একটা প্রাপ্তবয়স্ক, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র পোশাক পরে সবসময় ঘোরাফেরা করবা। চলো নামাজ পড়তে চলো, আর কোনো কথা হবে না।
ঠিক আছে,
আশিক, আজকের থেকে তুই ভালো মানুষ হ, কারণ ইসলামের নিয়ম অনুযায়ী আল্লাহর কাছে তোর আব্বার জন্য সবচেয়ে বেশি কবুল হবে তোর দোয়া। আজকের থেকে তুই আর নামাজ ছাড়বি না, চল নামাজ পড়তে চল।
চলো চলো, হ্যাঁ চলো।
ঠিক আছে চাচা, চলেন।
মৃত্যু পিতামাতার জন্য বছরে একদিন ফেসবুকে দোয়া চেয়ে কী লাভ? আপনি যদি নেক সন্তান হন তাহলে প্রতিদিন পাঁচবার নামাজ পড়ে মহান রব্বুল আলামিনের দরবারে বেহেশত কামনা করুন তাদের জন্য।